মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসবো আর টুইন টাওয়ার দেখবো না, সেটা তো হয় না। তাই আমরা বিকালবেলা বেরিয়ে গেলাম টুইন টাওয়ারের উদ্দেশ্যে এবং দেখতে দেখতে, রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঠিক সন্ধ্যায় টুইন টাওয়ার। সেই দূর থেকে দেখা যায় টুইন টাওয়ার, খুব সুন্দর দেখতে। তাই খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করলাম। গাড়ি যত কাছে যাচ্ছে তত আগ্রহ বাড়ছে টুইন টাওয়ার দেখতে। আমরা টুইন টাওয়ার নেমে গেলাম। টুইন টাওয়ার নেমে টুইন টাওয়ার খুব কাছ থেকে মন ভরে দেখলাম, খুব সুন্দর দেখতে টুইন টাওয়ার। এখানে ঘুরতে ঘুরতে অনেক ছবি তুললাম এবং ছবিগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টাইলে ছবি তুললাম। এখানে আশেপাশে বহু লোক বিভিন্ন দেশ থেকে আসা, তারাও ছবি তুলছিল। আমরা সেগুলোও মানে দেখতে থাকলাম এবং দেখতে দেখতে তারা কিভাবে ছবি তুলে, কোন কোন পাশ দিয়ে তুললে ছবিটা ভালো হবে, আমরাও সেইভাবেই তোলার চেষ্টা করলাম এবং অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পেরেছি বিদেশিদের দেখা দেখি। তাই একটু এগিয়ে গেলাম খুব কাছ থেকে এবং টুইন টাওয়ারের ছবিটা বেশ ভালোই লাগলো। পেট্রোনাস টাওয়ার নামে উল্লেখিত এই টুইন টাওয়ার মালয়েশিয়াতে। তাই আমরা পরের দিন চলে আসব বাংলাদেশে, সেই কারণে খুব তাড়াতাড়ি আমরা টুইন টাওয়ার দেখে বাসায় ব্যাক করব। সেই জন্য আমরা কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করলাম এবং টুইন টাওয়ারকে ভালো মতন দেখলাম এবং খুব আনন্দ করলাম। এবং আমি অনেকগুলো ছবি তুলেছি যা আমি আমার ফেসবুকে পোস্ট করেছি। তো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই একটি চিহ্ন হিসাবে টুইন টাওয়ারের কাছ থেকে একটা ছবি তুলবেন এবং এই ছবিটা স্মরণীয় হয়ে থাকবে। তাই আমিও মিস করি নাই এদের মতন, তারাও মিস করছে না। যারা বিদেশ থেকে আসছে তারাও প্রচুর ছবি তুলছে এবং এখানে অনেক ক্যামেরাম্যান আছে, তারা আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ধরনের ছবি টুইন টাওয়ারের সামনে তুলে দিবে। এই দেখেন, এখানে এই মেয়েটাও ছবি তুলছে।
এখানেও ছবি তুলছে, সবাইকে দেখবেন চারদিকে সবাই ছবি তুলছে। আসলে আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই বেশি সময় নেইনি। এই টুইন টাওয়ারের ছবি তোলার জন্য কিছু সময় নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে। আর ছবিটা তুলে খুব মনের আনন্দে একটু ঘোরাফেরা করলাম। এখানে কিছু খাওয়ার জিনিসও পাওয়া যায়, সেই খাওয়া দাওয়া করলাম, কিছু নাস্তার মতন, সন্ধ্যার নাস্তা। তাই এটা সেরে আমরা আরও কিছু ছবি দূর থেকে তোলার চেষ্টা করলাম এবং সুন্দর সুন্দর ছবি আমরা তুলতে পেরেছি, যা পরবর্তীতে আমাদের মনোমুগ্ধকর ছবি কে না তুলতে চায়। তাই আমরা একটু টুইন টাওয়ারের সামনে একটু হাঁটাহাঁটি করলাম এবং দেখলাম অনেকে ছবি তুলছে, আর আমিও তাদেরও ছবি কিছু ভিডিও করে রাখলাম যেন স্মরণীয় হয়ে থাকে। আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন তারা অবশ্যই ট্যাক্সি অথবা গ্রাব নামে পরিচিত গাড়িটিকে কল করলে তারা 2 মিনিটের মধ্যে চলে আসবে এবং এখানে টুইন টাওয়ার লিখে দিলে অটোমেটিকলি গাড়ি আপনাকে সেই টুইন টাওয়ারের সামনে নিয়ে যাবে। এই টুইন টাওয়ারের নাম এখানে সবাই পেট্রোনাস টাওয়ার নামে সবাই চিনে। তো আপনারা এখানে আসবেন, ছবি তুলবেন এবং স্মরণীয় করে রাখার জন্য খুব ভালো ভালো ছবি তুলতে পারবেন। তা আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। যখনই আসবেন অবশ্যই মালয়েশিয়াতে টুইন টাওয়ারের ছবি তুলতে ভুলবেন না। আমিও চেষ্টা করেছি আমার মোবাইল থেকে কিছু ছবি তুলে রাখার জন্য, তাই আমি হাঁটার মধ্যে খুব তাড়াহুড়ার মধ্যেই এই ছবিটি তুলে রাখলাম, যেন কেউ মনে না করতে পারে যে আমি এআই করেছি। এআই দিয়ে তো অনেকে টুইন টাওয়ারের সামনে ছবি তুলতে পারে, তাই আমি রিয়েল ছবি টুইন টাওয়ারের সামনে তুলে রাখলাম যেন এই ছবিটি স্মরণীয় হয়ে থাকে।
আশা করি সবার কাছে ভালো লেগেছে, ভালো লাগবে। আপনারা যখন আসবেন অবশ্যই এই টুইন টাওয়ারের সামনে ছবি তোলার চেষ্টা করবেন এবং ভুল করবেন না। আর ছবিটি তুলতে হলে একটু দূর থেকে ছবি তুললে ছবিটি সম্পূর্ণরূপে ভালো ছবি আসবে। তারপর আমরা ছবিটা তুলে আবার আমাদের হোটেলের পথে রওনা দিলাম।